আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, পদত্যাগের মাত্র 4 দিন পরেই আবারও ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন সেবাস্তিয়ান লেকর্নু। রাজনৈতিক অঙ্গনে এই সিদ্ধান্ত নিয়ে চলছে ব্যাপক আলোচনা। এরপর জানাবো, জনগণের নিরাপত্তা নিশ্চিতে সীমান্ত এলাকায় নতুন করে অভিযান শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। নিরাপত্তা জোরদারে চলছে টানা তল্লাশি অভিযান। আরও থাকছে, যুদ্ধবিরতির পর গাজায় ফিরছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ধ্বংসস্তূপের মাঝে হলেও চোখে মুখে ফুটে উঠেছে শান্তির আশার আলো। এদিকে অনুপ্রবেশের কারণে ভারতে মুসলিম জনসংখ্যা বেড়েছে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় সহমন্ত্রী অমিত শাহ, যা নিয়ে দেশজুড়ে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। তারপর জানাবো, যুক্তরাষ্ট্রের মাটিতে সামরিক প্রশিক্ষণ ঘাঁটি নির্মাণ করছে কাতার। ট্রাম্প প্রশাসনের অনুমোদনে এই উদ্যোগকে মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় বড় পরিবর্তন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানকে কড়া পরিণতির হুঁশিয়ারি দিয়েছে আফগানিস্তান সরকার। সীমান্তে হামলার ঘটনায় কাবুলের কূটনৈতিক অবস্থান আরও কঠোর হচ্ছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
পদত্যাগে 4 দিন পর আবারও ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন লেকর্নু। নিয়োগের মাত্র কয়েক সপ্তাহের মাথায় সোমবার 6 অক্টোবর পদত্যাগ করেছেন ফ্রান্সের প্রধানমন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নু। তবে দিন চারেক যেতে না যেতেই লেকর্নুকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। এই সিদ্ধান্তে রাজনৈতিক অস্থিরতায় টালমাটাল ফ্রান্সে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। শুক্রবার রাতের দিকে এ ঘোষণা দেন ম্যাক্রন। এর কয়েক ঘণ্টা আগেই তিনি এলিসি প্রাসাদে প্রধান রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে বৈঠক করেন। তবে চরম ডানপন্থী ও বামপন্থী দলগুলোর নেতারা এতে অংশগ্রহণ করেননি। লেকর্নুর ফেরার বিষয়টি ছিল বেশ চমকপ্রদ। মাত্র 2 দিন আগেই তিনি জাতীয় টেলিভিশনে বলেছিলেন, তিনি এই পদটির পেছনে ছুটছেন না এবং তার মিশন শেষ। এমন মন্তব্যের পর আবার দেশটির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের ইস্যুতে অস্থির পরিস্থিতি চলছে ফ্রান্সের রাজনৈতিক মহলে। তবে এখনও নিশ্চিত নয় তিনি সরকার গঠন করতে পারবেন কিনা। তবে সময় যত যাচ্ছে তার উপর চাপ ততই বাড়ছে। আগামী সোমবারের মধ্যেই তাকে সংসদে আগামী বছরের বাজেট উপস্থাপন করতে হবে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ফ্রান্স 24। দেশটিতে চলমান রাজনৈতিক অচলাবস্থা নিরসনে প্রেসিডেন্ট ও বিভিন্ন রাজনৈতিক দলের কয়েকদিনের আলোচনা পর্যালোচনার পর লেকর্নুর প্রত্যাবর্তন এক প্রকার অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্ত হিসেবেই এসেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।
জনগণের নিরাপত্তা নিশ্চিতে সীমান্তে অভিযান চালাচ্ছে পাকিস্তান। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সীমান্ত এলাকায় পাকিস্তান অভিযান চালাচ্ছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকাত আলী খান। শুক্রবার ১০ অক্টোবর আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালানোর পর সাপ্তাহিক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলেন তিনি। যদিও কাবুলে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি পররাষ্ট্র মন্ত্রণালয়। তিনি বলেন, এখন আমি শুধু এটুকুই বলতে পারি, পাকিস্তান তার জনগণের নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিতের অটল প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছে। আমাদের নিরাপত্তা বাহিনী ও আইন শৃঙ্খলা সংস্থা সীমান্ত অঞ্চলে লক্ষ্যভিত্তিক অভিযান চালাচ্ছে, যেন আমাদের নাগরিকদের সন্ত্রাসী হুমকি থেকে রক্ষা করা যায়, বিশেষত ফিতনা আল খাওয়ারিজ বা টিটিপির মতো গোষ্ঠীর হুমকি থেকে। তিনি আরও বলেন, এসব অভিযানগুলো বিশ্বাসযোগ্য এবং কার্যকর গোয়েন্দা তথ্যের ওপর ভিত্তি করে পরিকল্পিত এবং নিখুঁতভাবে সম্পন্ন করা হয়। মুখপাত্র আরও বলেন, পাকিস্তান আফগানিস্তানের স্বতন্ত্র্যের প্রতি শ্রদ্ধা জানায় এবং সন্ত্রাসবিরোধী চ্যালেঞ্জ মোকাবেলায় প্রতিবেশীর সঙ্গে সংলাপ ও সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতিতে অটল আছে। শফকাত আলী বলেন, আমরা বিশ্বাস করি আফগানিস্তানের নিজের সার্বভৌমিকতা ও নিরাপত্তা পুনরুদ্ধার করতে সক্ষম হওয়া উচিত এবং টিটিপির মতো সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে কঠোরভাবে মোকাবেলা করা প্রয়োজন। মুখপাত্র জোর দিয়ে বলেন, আমরা এই বিষয়টির গুরুত্ব সম্পর্কে বারংবার জোর দিয়েছি এবং প্রধানমন্ত্রী থেকে শুরু করে শীর্ষ কর্মকর্তাদের স্তর পর্যন্ত আমরা আমাদের অবস্থান স্পষ্ট ও দৃঢ়ভাবে ব্যক্ত করেছি। অস্থায়ী আফগান পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফর নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আফগানিস্তানের যে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ক অন্য দেশের সঙ্গে সেই দুই দেশের বিষয়। আফগানিস্তান একটি সার্বভৌম স্বাধীন দেশ, এ নিয়ে পাকিস্তানে কিছু বলার নেই। তথ্যসূত্র জিও নিউজ।
মাটির টানে ঘরে ফিরছে গাজাবাসী, যুদ্ধবিরতির পর চোখে মুখে শান্তির হাসি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তি হওয়ার পর শুক্রবার ১০ অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এর ফলে টানা ২ বছর পর গাজার উত্তরাঞ্চলে ফিরতে শুরু করেছেন হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি, খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। দীর্ঘ রক্তক্ষয়ী সংঘাতের অবসানে ঘরে ফিরতে পারায় ফিলিস্তিনিদের চোখে মুখে ফুটে উঠেছে প্রশান্তির ছাপ। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া এলাকায় কেউ ফিরে পাচ্ছেন ভগ্ন বাড়িঘর, কেউ খুঁজছেন প্রিয়জনের স্মৃতি। চুক্তি অনুযায়ী ৭২ ঘণ্টার মধ্যে ইসরায়েলের হাতে থাকা সব জিম্মি ও প্রায় ১৭০০ ফিলিস্তিনি বন্দি মুক্তি পাবে। তবে কবে কোথায় মুক্তি কার্যকর হবে তা এখনও নিশ্চিত নয়। গাজার খান ইউনিসে এক বাসিন্দা বলেন, আল্লাহর শকর করি ঘরে ফিরতে পারছি, যদিও মনে ভরা ক্ষত আর শোক নিয়ে। অনেকে প্রার্থনা করছেন যেন যুদ্ধ চিরতরে শেষ হয় এবং গাজায় স্থায়ী শান্তি ফিরে আসে।
অনুপ্রবেশের কারণে ভারতে মুসলিম জনসংখ্যা বেড়েছে, অমিত শাহ। শুধুমাত্র প্রজনন হারের জন্য নয়, অনুপ্রবেশের কারণে ভারতে মুসলিম জনসংখ্যা বাড়ছে বলে মন্তব্য করেছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার ১১ অক্টোবর ভারতের নরেন্দ্র মোহন লেকে লেকচার প্রদানকালে তিনি এসব কথা বলেন। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের কথা টেনে অমিত শাহ বলেন, ধর্মান্তরের কারণে এইসব দেশে হিন্দু জনসংখ্যা কমেনি, তাদের অনেকেই ভারতে আশ্রয় নিয়েছে। অমিত শাহর দাবি, ভারতে মুসলিম জনসংখ্যা বেড়েছে ২৪.৬%, অপরদিকে হিন্দু কমেছে ৪.৫%। তিনি বলেন, যখন ভারত ভাঙে তখন দুই পাশে পাকিস্তান গঠিত হয় ধর্মের উপর ভিত্তি করে, এরপর ভেঙে বাংলাদেশের জন্ম হয়। দুই দেশের অনুপ্রবেশের কারণেই দেশে মুসলমান জনসংখ্যা বেশি বলে তিনি কারণ উল্লেখ করেন। অনুপ্রবেশ কিভাবে ঠেকানো যাবে এমন প্রশ্নের জবাবে তিনি গুজরাট ও রাজস্থানের দিকে ইঙ্গিত করে বলেন, সেখানে সীমান্ত থাকা সত্ত্বেও কোনো অনুপ্রবেশ নেই। যুক্তরাষ্ট্রের মাটিতে সামরিক প্রশিক্ষণ ঘাঁটি নির্মাণ করছে কাতার, ট্রাম্প প্রশাসনের নতুন উদ্যোগে আলোড়ন। মধ্যপ্রাচ্যের নিরাপত্তা জোরদারে যুক্তরাষ্ট্রের ইডাহো অঙ্গরাজ্যের মাউন্টেন হোম বিমান ঘাঁটিতে কাতারের বিমান বাহিনীর জন্য আধুনিক প্রশিক্ষণ স্থাপনা নির্মাণের অনুমতি দিয়েছে ওয়াশিংটন। শুক্রবার ১০ অক্টোবর এই পদক্ষেপের ঘোষণা দেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। এই স্থাপনায় থাকবে কাতারের F-15QA যুদ্ধবিমান ও শতাধিক পাইলট, যারা মার্কিন বিমান বাহিনীর সঙ্গে যৌথ প্রশিক্ষণে অংশ নেবেন। দুই দেশের সামরিক সক্ষমতা বাড়াতে এবং যৌথ অভিযানে সমন্বয় উন্নত করতেই এই উদ্যোগ। চুক্তিটি এসেছে এমন এক সময়ে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতারকে ন্যাটো বহির্ভূত আরব মিত্র হিসেবে স্বীকৃতি দিয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে ইরান বিরোধী মার্কিন অভিযানে কাতারের সহযোগিতা ছিল গুরুত্বপূর্ণ। মার্কিন কর্মকর্তাদের মতে, প্রকল্পটি কোনো রাজনৈতিক প্রতিক্রিয়ার অংশ নয়, বরং দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ অংশীদারিত্বের ধারাবাহিকতা। ঘাঁটিতে ১২টি যুদ্ধবিমান ও প্রায় ৩০০ জন কাতারি ও মার্কিন কর্মী স্থায়ীভাবে কাজ করবেন। তবে ঘাঁটি নিয়ে যুক্তরাষ্ট্রে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। ট্রাম্পের ঘনিষ্ঠ মহল থেকে একে অপ্রয়োজনীয় বলে সমালোচনা করা হয়েছে। এ নিয়ে প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ স্পষ্ট করেছেন, এটি কাতারের মালিকানাধীন ঘাঁটি নয়, বরং এটি সহযোগিতামূলক প্রশিক্ষণ কেন্দ্র মাত্র। আপনার মতে, যুক্তরাষ্ট্রে কাতারের সামরিক ঘাঁটি স্থাপন, এটা কি নতুন কৌশলগত জোটের সূচনা, নাকি ভবিষ্যৎ বিতর্কের সূর্যোদয়?
পাকিস্তানকে কড়া পরিণতির হুঁশিয়ারি আফগানিস্তানের। কাবুল ও পাকতিকায় গত বৃহস্পতিবার পাকিস্তান বিমান হামলা চালিয়েছে বলে নিশ্চিত করেছে আফগানিস্তান। এ নিয়ে দেশ দুইটির মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এ হামলার জেরে পাকিস্তানকে পাল্টা হুঁশিয়ারি বার্তা দিয়েছে আফগানিস্তান। খবর টোলো নিউজের। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় ইতোমধ্যে এই হামলার নিন্দা জানিয়েছে। এই ঘটনাকে আফগানিস্তানের সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে দেশটির মন্ত্রণালয়। সেই সঙ্গে পাকিস্তানকে এই হামলার জন্য সম্ভাব্য পরিণতি সতর্ক করা হয়েছে। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খাওরাজমি বলেছেন, এটি আফগানিস্তান ও পাকিস্তানের ইতিহাসে একটি নজিরবিহীন, সহিংস এবং ঘৃণ্য কাজ। আমরা আফগানিস্তানের ভূখণ্ডের বিরুদ্ধে এই আগ্রাসনের তীব্র নিন্দা জানাই। আমাদের সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের অধিকার। এছাড়া ভারতে সফরত আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিও এই হামলা নিয়ে পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছেন। তিনি পাকিস্তানকে আফগানদের ধৈর্যের পরীক্ষা না নেওয়ার জন্য সতর্ক করেছেন। তিনি বলেছেন, নিজেদের অভ্যন্তরীণ সমস্যার জন্য আফগানিস্তানকে পাকিস্তানের দায়ী করা উচিত নয়। মুত্তাকি বলেন, আমরা পাকিস্তানের কর্মকাণ্ডকে একটি বড় ভুল বলে মনে করি। বল প্রয়োগের মাধ্যমে এই ধরনের সমস্যা সমাধান করা যায় না। ইতিহাস দেখিয়েছে যে আফগানিস্তানের চাপ এবং সহিংসতা কখনো সফল হয় না। কড়া সুরে তিনি আরও বলেছেন, আফগানদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। যদি নিতে চান তাহলে ব্রিটিশ, রাশিয়া, আমেরিকা এবং ন্যাটোকে জিজ্ঞেস করেন যে আফগানিস্তানের সঙ্গে তাদের খেলা কিভাবে শেষ হয়েছে।